আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে মুচমুচে সিরিজ পিঠা। এটা একবার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর দেখা যায় আমাদের কম বেশি গৃহিণীদের সবারই কিন্তু অনেক সময় ভাত থেকে যায়, সেটা কিভাবে নষ্ট না করে এভাবে তৈরি করে বিকালের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নও কিন্তু এটা আপনারা দিতে পারেন। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো আমার এখানে রাতের বেঁচে যাওয়া কিছু ভাত ছিল, সেটা আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আপনাদের যাদের কাছে ব্লেন্ডার না থাকে তারা কিন্তু শিল্পাটাও এটাকে বেটে নিতে পারবেন। আমি এখন সব ভাত এই ব্লেন্ডার জারে দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেব, যাতে করে ব্লেন্ড করতে খুব সুবিধা হয় সেজন্য। আর দেখা যায় বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, পাতলা হলে কিন্তু এই শিরিষ পিঠাটা আবার হবে না। আমরা এই পিঠাটা কিন্তু আগে দিনে তৈরি করতাম সেদ্ধ চাল বেটে, খুবই কষ্ট হতো কিন্তু তখন পিঠাটা তৈরি করতে। আর এরকম সহজেই যে এই পিঠাটা বানানো যায় সেটা যদি আগে জানা থাকতো তাহলে কে সেদ্ধ চাল বেটে এই পিঠা তৈরি করতেন বলুন। এ তো আমি এখন ভালোভাবে ব্লেন্ড করে একটি চালনির সাহায্যে এটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এটা যেহেতু আমি সিরিজ দিয়ে বানাবো সেহেতু কিন্তু সিরিজে কোনো দানাদার ভাব থাকলে বেজে যাবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা বানানো যাবে না। এ তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর আমি পিঠার একটু কালারফুল তৈরি করব সেজন্য এখানে দিয়ে দিলাম ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি আর ব্লু, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারে ব্যবহার করতে পারেন। আর আগে তো এই পিঠা আমরা তৈরি করতাম যে রং ছিল সেই রংটা আর হলুদ দিয়ে, এখন তো দেখা যায় অনেক পদে কালারই বের হয়েছে। এই তো এখন আমি শিরিষটা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বড় শিরিষটা নেওয়ার চেষ্টা করবেন। আমি যেখান থেকে শিরিষটা নিয়েছি সেখানে আসলে বড় শিরিষটা ছিল না। বড় শিরিষ দিয়ে হলে কি হয়, একসাথে অনেকগুলো ভরে নেওয়া যায় এবং খুব সহজেই দু একটা পিঠা তৈরি করে নেওয়া যায়। ছোটো সিরিজ হলে বারবার কিন্তু ভরা লাগে সেজন্য। আর এটা ভিতরে কিন্তু ভরা খুবই সহজ, এভাবে চাপ দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভরে যাবে। এখন আমি একটি শ্রেণীতে এটাকে বানিয়ে নেব। আর এই পিঠাটা একেবারে সহজ, কোনো ঝামেলা ছাড়াই। কেন বলছি, এটা দেখা যায় কোনো ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যেই শ্রেণী বা যেই পাত্রে এটা তৈরি করবেন সে পাত্রে কিন্তু আপনি এটা রোদে দিয়ে ভেজে খেতে পারবেন। এই তো আমি একটি শ্রেণী নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্লেট বা যে কোনো এরকম ছড়ানো একটা পাত্রতে নিতে পারেন। আমি প্রথমে ব্লু কালার দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সাদা কালার, তারপর আমি উপরে দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার।
দিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম সেটা খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো এভাবে সিরিজের ভিতরে ভরে উপর থেকে একটু হালকাভাবে ঘুরালেই কিন্তু হাতটা এভাবে তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো পছন্দ মতো গোল বা ফুলের শেপ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এ পর্যন্ত আমার সাথে যারাই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে দেয়। দেখতে পারছেন আমার সিরিজ অল্প, সেজন্য কিন্তু আমার পিঠাটা তৈরি করতে একটু সমস্যা হচ্ছে, একটা দিয়ে বারবার তৈরি করতে হচ্ছে। আপনারা চাইলে যেই কয়টা কালার নেবেন ওরকম কিছু সিরিজ হাতে নিলেই কিন্তু অনেক সময় পিঠাটা তৈরি করতে খুব সহজে হয়ে যাবে। এই তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন পিঠাগুলো তৈরি করে নিয়েছি, আর এখন রোদ্রে শুকাতে নিয়ে আসলাম। আর যে বাকিগুলো ছিল সেটা দিয়ে কিন্তু এভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর সেটা যদি হয় এরকম ভাত দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আগের দিনে মানুষ কিন্তু এই পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করে রেখে দিত, যে কোনো মেহমান আসলেই বাসায় এটা ভেজে দিত। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে আসলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা কিভাবে ফুলে উঠছে। এভাবে এক এক করে আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠাটা খেতে এতটা মজা হয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। মুখে দিলেই কেমন যেন মিলিয়ে যাচ্ছে এমনটা অবস্থায়। আর আমি যখন পিঠাগুলো ভাজছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ পিঠাগুলো দেওয়া মাত্রই কিন্তু সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, সেটা আপনারা শব্দ শুনে বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন।